জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত হত্যাসহ মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশজুড়ে নিরাপত্তা উদ্বেগ দেখা দিয়েছে। সরকারি সূত্রে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে ১৩ নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। এই মামলার অন্য দুজন আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হচ্ছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই দিনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে বিভিন্ন রকমের গুজব, উস্কানিমূলক পোস্ট ও লকডাউনের আহ্বান। গত ৫ নভেম্বর আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তায় ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। সেখানে তিনি বলেন, ঢাকা যেন ১৩ নভেম্বর জয় বাংলার দখলে থাকে। নানকের বার্তার পর থেকে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী নেতাকর্মীরা ঝটিকা মিছিল ও সমাবেশ করেছে। এর পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে প্রতিবেশী দেশের সংবাদপত্র এবং সামাজিক মাধ্যমে নানা প্রচার চলমান। বলা হচ্ছে, আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ঢাকায় প্রচুর লোকের সমাগম ঘটিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা এবং গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানা রকম অপতৎপরতা চালানো হতে পারে। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এ বিষয়ে ওপার বাংলার সংবাদপত্র আনন্দবাজারের সংবাদ শিরোনাম, সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট হুমকি না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রচারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সে অনুযায়ী নেওয়া হচ্ছে প্রয়োজনীয় প্রস্তুতি। তবে ক্ষমতাচ্যুতদের এই হুমকির বাইরেও অন্যান্য রাজনৈতিক হুমকিকেও গুরুত্বের সঙ্গে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আওয়ামী লীগের এ ধরনের কর্মসূচির ডাক আগেও দেওয়া হয়েছিল, কিন্তু অতীতে সেটা সফল হয়নি। চোরাগোপ্তা ঝটিকা মিছিল করতে গিয়ে গত প্রায় ১০ মাসে ঢাকায় ৩,০০০ নেতাকর্মী ঢাকা মহানগর পুলিশের ডিএমপির হাতে গ্রেপ্তার হয়েছেন। গত ৩১ অক্টোবর ডিএমপির মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এছাড়া ঘোষিত লকডাউন কর্মসূচি বাস্তবায়নের প্রস্তুতিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ঢাকা জেলা পুলিশ জেলার বিভিন্ন এলাকা থেকে ৩১ জনকে গ্রেপ্তার করে।
কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে আগামী ১৩ নভেম্বর ঢাকা লকডাউনের ডাক দেওয়া সম্পর্কে গতকাল সাংবাদিকরা আইজিপি বাহারুল আলমের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, ফ্যাসিবাদী সরকার পালিয়ে গেছে গণমানুষের প্রতিরোধে। গত বছর ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে তাদের উৎখাত করা হয়েছে। এই পলাতক ফ্যাসিবাদী গোষ্ঠী আবারও যদি বিশৃঙ্খলা বা অপরাধ করবার চেষ্টা করে তাহলে জনগণই তাদের প্রতিরোধ করবে। এদিকে র্যাবের মুখপাত্র আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার MZM Intekhab Chowdhury গণমাধ্যমকে বলেন, ১৩ তারিখের বিষয়টি অনলাইনের মাধ্যমে ব্যাপকভাবে মানুষের মধ্যে ছড়িয়েছে, তবে আতঙ্কিত হওয়ার কোনো কিছুই নেই। সাইবার মনিটরিংয়ের পাশাপাশি সারা দেশের র্যাবের ১৫টি ইউনিট সতর্ক অবস্থানে রয়েছে। সেই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে তথ্য আদান প্রদান করে আমরা কাজ করছি।